ওয়েট করেছিল কবে ওপেন হবে। ঠিক করা আমার সাথে, আমি ভাবতেই পারছি না। একদম ফার্স্ট ফ্লোরে এসেছি। ওয়াও, মেয়েরা তো এখানে মেয়েদেরই ফেভারিট জায়গা। আর আমি দুটো কুর্তি নিয়ে কি বলবো, আমার তো মনে হচ্ছে সব কিনে নিয়ে যাই। So hello everyone, hi and welcome to my channel. আজকের ব্লগটা অনেক স্পেশাল, কারণ আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, সেই জায়গায় প্রচুর মানুষের ভিড়, আর সকল মানুষরা এসেছে একটা স্পেশাল রিজনের জন্য। সেটা কি সেটা তোমাদেরকে দেখাবো। আমাদের কাঁচরাপাড়া, মানে যেখানে আমি থাকি, সেই কাঁচরাপাড়ার মতো ছোট্ট একটা জেলায় জুডিও ওপেন হয়েছে। মানে জুডিও ওপেন হওয়াটা একটা বিশাল বড় ব্যাপার। জুডিও ওপেন নিয়ে কাঁচরাপাড়ায় একদম মাতামাতি, সকল মানুষরা একদম ওয়েট করেছিল কবে ওপেন হবে, আজকে ওপেন হয়েছে। আর আমার একদম জুডিওর সামনে দাঁড়িয়েছে, আমার পেছনেই জুডিও। এই যে বিশাল বড়। সো জুডিও ওপেন হয়েছে কাঁচরাপাড়ায় 12টার সময়, আর আমি এসেছি 1:30-এ, একটুখানি লেট হয়ে গেছে। এর আগে এখানে সুন্দর সুন্দর মেয়েরা ট্রেডিশনাল শাড়ি পরে, লাল পাড় সাদা শাড়ি পরে নাচ করছিল, অনেক কিছু হয়েছে। সেই সব জিনিসগুলো সরি দেখাতে পারছি না, কারণ আমি লেট করে এসেছি বলে। তার উপরে লাইট ডিজাইন করছে, রাত হলে আরো বেশি লাইটে ঝলমল করে উঠবে। এখন একটু একটু প্রিপারেশন চলছে, অনেক সুন্দর সুন্দর মেয়েরা ফুল নিয়ে বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। খুব ভালো লাগছে এরকম একটা জায়গায় আসার জন্য, একটু স্পেশাল অনুভব হচ্ছে। হ্যালো কাকু, সো জুডিওকে নিয়ে কিছু বলতে চাইবে?
হ্যাঁ, সত্যি জুডিও আমাদের এখানে আসাতে আমরা অসহ্য মানে অজস্র ধন্যবাদ।
আমরা খুব খুশি, খুব খুশি এখানে এসে।
আর সবচেয়ে বড় ব্যাপার কি বলতো, আমার যে বিল্ডিংটা হয়েছে না, আমার নদিয়া ইট দিয়ে, মানে আমার ফুল ইটটাই আমার নদিয়া ইট।
আচ্ছা, মানে আমি এমন কারোর পাশে দাঁড়িয়ে সেই বিল্ডিংটা তৈরি করেছে।
আর শঙ্করদার মতো ভালো লোক, আর শঙ্করদা যেভাবে এটাকে তুলেছে, মানে শঙ্করদাকে হাজার হাজার প্রণাম।
আমরা প্রত্যেক মানুষের কাকু ওয়েট করছিলাম জুডিও কবে ওপেন হবে, কারণ সব মানুষই জুডিওকে এত ভালোবাসে, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, না এর একটা সবাই খুশি, আমাদের পাড়ার, আমাদের মানে বাড়ির ছেলে মেয়ে, পাড়ার ছেলে মেয়ে খুব খুশি।
কাঁচরায় ফার্স্ট, এর একটাও ব্র্যান্ড নেই, প্রথম কাঁচরাপাড়ায়।
এই যে, এই যে নে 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 ফুলটা।
কাকু আমার
না না, তোমারই, তোমাকে দিয়েছি, তোমারই।
কি বলে কাকু, আমার সো জুডিওতে এসে মানে স্পেশাল আমার মানে ট্রিট করা আমার সাথে, আমি ভাবতেই পারছি না। মানে আমার কাছে মানে এটা বড় ব্যাপার। আমার হাতে একটা ফুলের একটা বুকে। এটা হলো গ্রাউন্ড ফ্লোর, আর এখানে সব হলো মেয়েদেরই জিনিস। আর আমার আসলে সব মেয়েদের ভিড়, আর মেয়েরা তো এখানে এত ভিড় করে রেখে দিয়েছে, কি বলবো, আজকে মনে হয় সব কিনে নেবে। আর তোমাকে বলছি যেহেতু এটা first floor, second floor, third floor, আর ব্যাপক একটা জিনিস হয়েছে, এখানে লিফটও আছে, এই যে লিফট। তো লিফটে করে যাবো, দেখি লিফটটা কিরকম। এই যে আমি। বাহ, তোমরা কিছু কিনেছো জুডিওতে এসে?
এখনো কিনিনি, কিনবো।
আর তুমি কিনেছো এখনো?
একদম এখন দেখতেই এসেছি, জাস্ট ভিজিট দেখবো এবার কিনবো।
তো আজকে কিছু শপিং করে যাওয়ার প্ল্যান আছে?
একদম।
সো এখন ফার্স্ট ফ্লোরে এসেছি। ওয়াও, ফার্স্ট ফ্লোরও মেয়েদের সব। এটা মনে হয় মেয়েদের জন্যই তৈরি করেছে, মানে গ্রাউন্ড ফ্লোরও মেয়েদের ছিল, আর ফার্স্ট ফ্লোরে এসে এখানে সব মেয়েদের। আর এত সুন্দর সুন্দর কালেকশন, কি বলবো, আমার তো মনে হচ্ছে আমি সব কিনে নিয়ে যাই। সো এখানে আসার পর আমার ইচ্ছা আমার দিদির জন্য কিছু নেওয়ার, কারণ আমি ওকে না বলে এসেছি যে আমি এখানে আসছি। আমি জানি না জানে কি না, কিন্তু আমি চাই যে বাড়ির সবার জন্য কিছু না কিছু আমি কিনে নিয়ে যেতে। তো দেখি এখান থেকে কি পাই। তো এখানে মানে সকল মেয়েরা মানে ভিড় করে রয়েছে, কারণ এই জায়গাটা হলো মানে মেয়েদেরই ফেভারিট জায়গা, কারণ এখানে লিপস্টিক, নেল পলিশ এভরিথিং এখানেই এই সেক্টরে। তো আমি এসেও চাই যে এখানকার যারা রয়েছে তারা কি কি কিনছে। হাই, সো তোমরা কি কিনেছো? কিছু পছন্দ হয়েছে? হাই, তোমার কিছু পছন্দ হয়েছে?
দেখছি সেটাই। অনেক ছিল, ভালো লাগছে এসে খুব।
মানে এখানে আসলে জাস্ট বুঝতে পারবে যে মানুষের মনে জুডিওকে নিয়ে কত ভালোবাসা, কত মানে এক্সাইটমেন্ট ছিল, যে প্রচুর ভিড় আমি কখনো দেখিনি। আর ফার্স্ট টাইম আমি এরকম কোনো মানে মলে এসেছি যেখানে ফার্স্ট ওপেনিংয়েই আমি এসেছি।
তোমরা কি জানো জুডিওকে নিয়ে এত মানুষের ক্রেজ কেন? কেন এত মানুষেরা ভিড় করে আজ জুডিওতে এসেছে? জুডিওকে নিয়ে সকলেই ওয়েট করেছিল যে কবে আসবে। এটা শুধুমাত্র একটি ব্র্যান্ড নয়, একটা ইমোশন, শপিং রেভলিউশন। কম প্রাইসে স্টাইলিশ জিনিস পাওয়া শুধু জুডিওতেই পাওয়া যায়। এটাই হলো জুডিওর ম্যাজিক। জুডিও এত বছর ধরে প্রত্যেক মানুষের মনে new collection, less price and big ডিসকাউন্টের জন্য এত মানুষের মন জয় করেছে। 99 থেকে 199 থেকে টি শার্ট, টপ, ড্রেস সব কিছু পাওয়া যায়। সে কারণে প্রত্যেক মানুষেরা এই ব্র্যান্ডকে আপন করে নিয়েছে আর এখানে আসতে পছন্দ করে।
কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না। আর তার সাথে হলো যে আমি মেয়ের জন্য কিছু পছন্দই করতে পারছি না। আমি দিদির মার জন্য নিয়ে নিয়েছি, কিন্তু আমার জন্য এখনো পর্যন্ত একটা আমি নিইনি। কি নেবো আমি বুঝতে পারছি না। সেকেন্ড ফ্লোরে যাবো, সেকেন্ড ফ্লোরে গিয়ে দেখবো কি আছে। সো এখান থেকে সেকেন্ড ফ্লোর। সো সেকেন্ড ফ্লোরে হলো মেন্স কালেকশন, এখানে এভরিথিং আছে। আর কালেকশনগুলো খুবই সুন্দর আর ইউনিক, মানে ফ্রেশ। যে কেউ আসলে তার ভালো লাগবে এখানে, কিছু না কিছু কিনতে ইচ্ছা হবে। খালি হাতে মানে আসলেও খালি হাতে যেতে ইচ্ছা করবে না। সো এখানে আমি এসেছি পুচকুর জন্য কিছু কেনার জন্য। দেখি আমি আরোর জন্য কিনতে পারি না।
ভালো আছো?
হ্যাঁ,
চিনতে পারোনি মনে হয়, আমি চিনি তোমাকে দিদি। বুঝতে পেরেছো?
আচ্ছা আপনি চেনেন?
হ্যাঁ, আমি চিনি তোমাকে।
আমার নাম কি?
তোমার নামটা আমার ঠিক এখন মনে পড়ছে না, কিন্তু চিনি।
আমাকে চেনে কিন্তু আমার নামটা মনে নেই।
না, তুমি তো কাঁচরাপাড়াতেই থাকো, আমিও কাঁচরাপাড়াতেই থাকি।
আচ্ছা আচ্ছা, তো কি কি নিয়েছেন আপনি?
এটা জিন্স নিলাম আর একটা তোমার ইসে নিলাম,
তো আজকে ভালো শপিং হচ্ছে? হ্যাঁ, কটা নিয়েছেন?
একটা জিন্স একটা টি শার্ট নিয়েছি।
তো কিরকম লাগছে কাঁচরাপাড়ায় জুডিওর ওপেনিং এ?
ভালো, দারুণ লাগছে। আমি তো জানতামই না যে আজ ওপেনিং, তবু চলে এসেছি, দেখলাম।
এনজয় করুন, বাই। সো বিশাল লাইন, সেই লাইন ক্রস করে ফাইনালি বিলিং করে আমি বসে আছি। আর আমি দুটো কুর্তি নিচ্ছি, একটা মার জন্য আর দিদির জন্য। আমার জন্য সত্যি বলতে আমি একটাও চুজ করতে পারিনি, অনেক কালেকশন। আমি এত কালেকশন দেখার পর আমি নিজে মানে আমার চোখ টায়ার্ড হয়ে গেছে, আমি বুঝতে পারছি না কোনটা নেবো। তো আমার জন্য এখন আমি আপাতত কিছু নিইনি, বাট আমি দিদি আর মার জন্য কিনেছি, দেখা চাই। এই যে, সো এটা নিয়েছি আমার দিদির জন্য, আর এই কুর্তিটা নিয়েছি মার জন্য। পরে ওদেরকে কিরকম লাগছে সেটা দেখাবো। এখন এখান থেকে বাড়ি যাবো। তো ফাইনালি আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অনেক ঘোরাটা অনেক শপিং করার পর। Thank you কাকু। তো এরা যে দাঁড়িয়ে থাকে এখানে কন্টিনিউয়াস, এদেরকে মানে স্যালুট করা উচিত, কারণ এদের মানে অনেক পরিশ্রম। আমরা তো ঘুরি টুরি চলে যাই, কিন্তু এদেরকে দাঁড়িয়ে থাকতে লাগে, ডিউটি করতে লাগে। তো কাকু আমাকে ডেকে বলছে এই যে সুন্দর জায়গা তৈরি করা হয়েছে, যে একটা সেলফি জোন, মানে যেসব মানুষেরা যদিও সামনে দাঁড়িয়ে ফটো বা পিকচার ক্লিক করতে চায় তাদের জন্য এখন আন্টি পিকচার ক্লিক করছে। ওয়াও, খুব সুন্দর মানে সাজিয়েছে। হাই, কিরকম লাগলো জুডিওতে এসে? ফার্স্ট টাইম ওপেন করেছে, কিরকম এক্সাইটমেন্ট ছিল? তো কিছু কেনাকাটি হয়েছে আন্টি? কতগুলো? তো হাতে কোনো ব্যাগই নেই তোমাদের? আচ্ছা, ছেলেরা ব্যাগ ধরেছে, মেয়েরা না। তো মানে সবাই মানে যারা এসে খালি হাতে তারা সবাই কিছু না কিছু নিয়ে যাচ্ছে। ভালো থেকো, টাটা। আর সকল মানুষরা খুব আনন্দ করছে এখানে। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট করো আর শেয়ার করো। আর তোমরা জানিও যে কোন কোন মানুষরা কাঁচরাপাড়া থেকে আমার এই ভিডিওটা দেখছো, আর কারা এখনো পর্যন্ত জুডিওতে আসেনি। তো যারা এখনো আসেনি তারা তাড়াতাড়ি চলে আসো। দেখা হবে অন্য ভিডিওতে, টাটা।